বলছে বৌদি এটা দাদার রড। না, এটা দাদার রড না, এটা রেখে এটা প্লাস্টিকের জিনিসটা দেখে দাদার রড মনে হচ্ছে। এটা কমেন্ট, এরকম কমেন্ট করেছো কেন? দেখো ভালো করে দেখো, আমি এটা হচ্ছে জুসার, এমনি করে ঘুরিয়ে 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 জুস বের করে বেদানার বা ফলের। যদি না বিশ্বাস হয় আমি একদিন লাগিয়ে দেখাবো, আমি একদিন লাগিয়ে এটা দিয়ে দেখাবো কিভাবে জুস বের করে। আমি এটা নিয়ে একটা গানে ভিডিও করেছি, আমাকে কমেন্ট করছে যে বৌদি এটা কি দাদার রড, এরকম প্লাস্টিক, কি বাজে কথা, ইস শুনলেও খারাপ লাগে। এটা তো জুসার, এটা জুসার, এটা হচ্ছে হাতে করে ম্যানুয়াল জুসার, হাতে করে করে ঘুরিয়ে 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 জুস বের করে। বাবা কি বাজে কথা, দেখো ভালো করে তোমরা, প্লাস্টিকের জিনিসটা, ঠিক আছে, গ্রিন কালারের, কি লেগে আছে আবার কালো কালো, জুস করি তো কিছু লেগে গেছে ময়লা। যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার শরীরটা একটু কেলিয়ে গেছে, সর্দি ফর্দি হয়ে গেছে তো, ওই জন্য আমি সেভাবে ভিডিও টিডিও বানাচ্ছি না। কি হবে বানিয়ে, এখন শরীরটা আগে ঠিক করি। শরীর হচ্ছে সব থেকে বড় সম্পদ, বড় সম্পত্তি, টাকা পয়সা কিছু না, আগে শরীর। শরীর ঠিক থাকলে টাকা প্রচুর আসবে। তো আমার সর্দি হয়েছে বলে, আর ওয়েদার চেঞ্জ হচ্ছে তো এখন একটু হবেই, তো ওষুধ ফষুধ খাচ্ছি, সেই জন্য এখনো ভিডিও ফিডিও করার মুডে নেই। কী হবে, প্রচুর ঠান্ডা লেগে গেছে, কফ উঠছে না, কষ্ট হচ্ছিলো, আর ফ্যানও চলছে, এসিও চলছে মাঝে মধ্যে, সেই জন্য। যাই হোক, ওটা জুসার একদিন আমি লাগাবো, মানে ওই জুসারের এতে ফিট করব, করে হাতে করে ঘোরালে কীভাবে জুস হয় ওটাই আমি তোমাদেরকে দেখাবো। ওটা বেদানার জুস হয়, লেবুর হয়, তারপর সেদিন কিসের বানায় অরেঞ্জ জুস, সব কিছুর জুস হয়। জিনিসটা দিয়ে ওপর দিক দিয়ে চিপতে হবে আর এক হাতে ঘোরাতে হবে। তো কি হবে দাঁড়াও ফুটোটা দেখাই। এইটাই করে প্রেস করবে যখন, তখন বেদানার ছিবড়েটা একদিকে চলে যাবে, জুস একদিকে চলে যাবে, খাওয়া হয়ে যাবে, জুস বেরিয়ে যাবে। থু থু, এটা হচ্ছে জুসার, ঠিক আছে? এরকম থাকে, এরকম এরকম ঘোরে, এরকম এরকম করে ঘুরতে থাকে। তো কি বাজে কথা, আমি একটা শর্টস বানিয়েছি বলে বলছে। যাই হোক গে, it's okay, মজাই করেছে তো, ছাড়ো না, মজা করতেই পারে, ওরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? চলো আমি এখন ভাতটা উল্টাবো।
ফ্যানটা। তো কিছু কাজ করবো ভাবছিলাম, তোমরা ও কমেন্টটা দেখে একটু কেমন লাগলো না, একটু অন্যরকম, সেই জন্য আমি একটু রিপ্লাই করলাম, কেমন? তো খুব এনজয় করো, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই কম বেশি ঠান্ডা লাগছে, আমার তো লেগে বসে আছি, এখন দেখা যাক কী হয়। ওকে, খাওয়া দাওয়া করো, শীতকাল পড়ে গেছে, অনেক বাজারে সবজি এসে গেছে, শিম, বেগুন, কড়াইশুঁটি, মূলো সব খাও, বেগুন বললাম তো, শিম বেগুন, ঠিক আছে, চলো টাটা। এটা দেখে আমি এটা নিয়ে শর্টস বানিয়েছি বলে কে একজন এটা দেখে দেখে বলছে বৌদি এটা দাদার রড। না, এটা দাদার রড না, এটা রেখে এটা প্লাস্টিকের জিনিসটা দেখে দাদার রড মনে হচ্ছে। এটা কমেন্ট, এরকম কমেন্ট করেছো কেন? দেখো ভালো করে দেখো, আমি এটা হচ্ছে জুসার, এমনি করে ঘুরিয়ে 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 জুস বের করে বেদানার বা ফলের। যদি না বিশ্বাস হয় আমি একদিন লাগিয়ে দেখাবো।